ভিডিও দেখে মানে এতটাই আমার ভালো লেগেছে, মানে মনটা টান ছিল কবে আমি দেখতে যাব। আজকে সকালে একটা কাজে বেরিয়েছিলাম, দেখলাম আজকে সুযোগ, আর দাদাকে সাথে সাথে ফোন করলাম, দাদা লোকেশনও পাঠিয়ে দিলেন, একদম চলে এলাম এই স্বর্গরাজ্যে। মানে এখানে দেখে না মনে হচ্ছে জীবনে মানে অনেক শান্তি, মানে আর অন্য কোথাও যাবো না, এখানেই বসে থাকবো। সবাইকেই বলছি সবাই অন্তত একবার হলেও আসুন, মানে কিছুক্ষণের জন্য যেটুকু সময় থাকবেন সেটুকু সময় অপার শান্তি পাবেন।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো আজ আমি একজনের সঙ্গে আপনাদের পরিচয় করাবো, সে বলতে পারে আমার ফেসবুক ফ্রেন্ড। তো ফেসবুক থেকে পরিচয়, ফেসবুকে উনি জিজ্ঞাসা করেছিলেন, তো সেখান থেকেই হয়তো ফ্রেন্ড রিকোয়েস্ট না, তো মানে বাগান উনি বলেছেন যে আমার বাগানে আসবেন দেখতে, তো সেখান থেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট। তো মোটামুটি বেশি দিনের মানে সম্পর্ক নয়, গোটা এক মাস হবে, এক মাস এক মাস।
এক এক মাস এক মাসের সম্পর্ক।
তো এক মাসের মধ্যে উনি দেখুন বাগান চলে এসেছেন। বাগানে মানে ফুল গাছ এবং ফল গাছ যাই হোক, বাগানের যারা পাগল হয় তারা কিন্তু বাগান দেখলে থাকতে পারে না। তো উনি আজ চলে এসেছে, চলুন ওনার সঙ্গে পরিচয় করা যায়। দেখতে পাচ্ছেন উনি চলে এসেছেন, ওনার হাজব্যান্ড এসেছেন, উনি তো বসে আছেন ওই যে ওখানে, দেখা যাচ্ছে কি, ওই যে ওই যে পদ্মের ফাঁকে ওই যে হাই করছে।
হাই, পদ্ম বাগানে
তো দেখুন বড় পদ্ম বাগান বলতে এটা কিন্তু Gadadhara Aquatic Plantation. আর তো চলুন ওনার সঙ্গে পরিচয় করে নেওয়া যাক। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন। তা ওনার সঙ্গে পরিচয় করে নেওয়া যাক।
আমি।
হ্যাঁ নমস্কার দিদি, আপনার নাম এবং আপনি কোথা থেকে এসেছেন?
আচ্ছা, নমস্কার, আমি দুর্গাপুরে থাকি, দুর্গাপুরে আমি মিলনপল্লী থাকি, কুরুলিয়া ডাঙ্গালে। আমার বাগান করার অনেক শখ, মানে অল্প আমার জায়গা কিন্তু সবই একটু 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 করে করি। তো দাদার ভিডিও দেখে মানে এতটাই আমার ভালো লেগেছে, মানে মনটা টান ছিল কবে আমি দেখতে যাব। আজকে সকালে একটা কাজে বেরিয়েছিলাম, দেখলাম আজকে সুযোগ, আর দাদাকে সাথে সাথে ফোন করলাম, দাদা লোকেশনও পাঠিয়ে দিলেন, একদম চলে এলাম এই স্বর্গরাজ্যে। মানে এখানে দেখে না মনে হচ্ছে জীবনে মানে অনেক শান্তি, মানে আর অন্য কোথাও যাবো না, এখানেই বসে থাকবো। সবাইকেই বলছি সবাই অন্তত একবার হলেও আসুন, মানে কিছুক্ষণের জন্য যেটুকু সময় থাকবেন সেটুকু সময় অপার শান্তি পাবেন। এই বলে আজকে শেষ করছি।
দেখাই আর আপনাদেরকেও দেখাই। এই যে আমার স্বর্গরাজ্যের পুকুর পাড়ে আছে ইন্দুলেখা, আপনি জানেন, দেখেছেন, সবাই দেখে নিয়েছে যে কোথায় ইন্দুলেখা আছে, কোথায় পীতাম্বর আছে, কোথায় শ্বেতাম্বর আছে, সবাই আসলেই বলে দেয়।
সবাই জানে, হ্যাঁ।
তো মোটামুটি বৃষ্টি হয় না, এই মাঝে দুদিন বৃষ্টি হওয়াতে মানে পুরো মানে এটা জঙ্গল হয়ে গেছে, পদ্মের জঙ্গল। মানে আমি তিন দিন ছিলাম না, তিন দিন পরে এসে দেখছি যে বাগান পুরো ফুল আপ হয়ে গেছে। তো ওখানে দাদা বসে আছে, দাদার সঙ্গে একটু পরিচয় করে আসি। তো আপনারাও যেটা দিদি বললেন যে দেখুন গাছ নেওয়াটা তো অনলাইন নেওয়া যায়, যেখান সেখান থেকে নেওয়া যায়, কিন্তু স্বর্গ কিন্তু একবারই দেখা যায়। তো আপনারা যদি স্বর্গ দর্শন করতে যান, একেবারে মর্তভূমিতে এটাই কিন্তু একমাত্র স্বর্গ। তো সেখানে চলে আসছেন দাদা, দেখুন সবাই কর্মব্যস্ত, কিন্তু কর্মর ফাঁকেও দেখুন ফাঁকে বাগানে এসছে, কেমন লাগছে বাগানে এসে সেটাই আজ জানবো। আজকে ওয়েদার খুব সুন্দর, মানে মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে এবং মনে হচ্ছে যে এই রোদের মধ্যে, মানে এখন মনে হয় বাজে বারোটা, তো বারোটাতেও কিন্তু এখানে বসে থাকা যাচ্ছে। তো দাদা আপনার নাম?
নমস্কার, আমার নাম মানস সরখেল।
আর আপনার কেমন লাগছে বাগানটা বলুন?
মানে কথায় মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। এবং দাদা যে এত পরিশ্রমী, দাদাকে দেখে সেটা বোঝা যাচ্ছে যে সত্যি করে এই মানুষটা যে এত সুন্দর করেছেন। আর আমরা তো এরকম ধরনের কোনোদিন করতে পারবো বলে মানে স্বপ্নেও ভাবতে পারি না। দাদাকে এর জন্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে যে দাদা এত সুন্দর করেছেন। মানে সত্যি করে আমি বাগান, ফুল, পাখি সবটাই ভালোবেসেছি আমার মিসেসের জন্য, ও যেহেতু ভালোবাসে, তো আস্তে আস্তে আমিও ভালোবাসতে শুরু করেছি। তো দাদার বাগানটা একদম অন্যরকম, মানে না আসলে বুঝতে পারবেন না। আপনাদেরকে সেই জন্য অনুরোধ করবো একবার আসুন, অবশ্যই আসুন। এত সুন্দর, মানে শুধু পদ্ম আর শালুকে ভর্তি, মানে এরকম জায়গা যে দুর্গাপুরে গোপালপুরের মধ্যে থাকতে পারে, এটা মানে না দেখলে বিশ্বাস করা যাবে না। ধন্যবাদ।
হ্যাঁ, ওনাদেরকে তাহলে একটা ওয়ারসানা আর একটা হোয়াইট পিওনি দিচ্ছি। এটা ওনারা পছন্দ করেছেন। বাগানে এসে গাছ না নিয়ে যেতে পারবে না কেউই, তো সেই জন্যে এখানে দেখছেন ওয়ারসানা খুব সুন্দর, তিনটে কড়ি হয়ে আছে। এই একটা, এখানে একটা, ওই একটা, আরও আসবে ছোট্ট জায়গা। এটা আছে আপনার বারো ইঞ্চির গামলা, দশ ইঞ্চিও নয় আর আঠারো ইঞ্চিরও নয়, বারো চোদ্দো ইঞ্চির গামলা, মিডিয়াম গামলাটা, যেটা ক্যারি করতে খুব সুবিধা হয়, তার জন্যে এই গামলাটা দেওয়া হয়। আর কিছু ওয়াটার লিলি ওনারা নেবেন, তো সেটাই ওনাদেরকে দেখিয়ে ওনাদেরকে আজকের মতন টাটা করে দেবো। তো আপনারাও আসুন, দেখুন, আর আপনাদের মন পছন্দ গাছ নিয়ে যেতে পারেন। আর না নিয়ে যেতে পারলেও অসুবিধা নেই, আমি কিন্তু আপনাদের হোম ডেলিভারিও দিয়ে দেবো, সেরকম ব্যবস্থা আছে। তো চলুন, কেমন লাগলো অবশ্যই ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর যেহেতু অনেক সময় আমি মেসেজের রিপ্লাই দেওয়া হয় না, তো আমাকে ফোন করে নেবেন। আমার ফোন নাম্বার হলো nine double seven five double two five five. যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন, এসে বাগান দেখে নিজেদের মন পছন্দ গাছ নিয়ে যেতে পারেন।
ওই যে মালিক, ওই যে ভিডিও করছে এখন।
কত করে গাছ?
গাছ মোটামুটি পাঁচশো টাকা থেকে শুরু।
পাঁচশো টাকা থেকে শুরু।
একটা আছে না?
হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা।
দাদা।
ঠিক আছে।